আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে আজকে প্রায় পাঁচটার সময় বেরিয়ে গেলাম হচ্ছে মিশন থেকে। মিশন থেকে বের হয়ে যাওয়ার পর মৌসুমের অবস্থা দেখছি খুবই খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি মৌসুমটা কিরকম। তো আমরা এবার চলে আসছি মাঠের দিকে। তো এইদিকের মাঠের ভিউটা হচ্ছে খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, একটা আকৃষ্ট দৃশ্য। তো আপনারা অনেকদিন ধরে হয়তো দেখেননি এই সাইডে, মানে আমাদের দিকে প্রচুর পরিমাণে জল লেগে রাখে, যে লেগে রয়েছে। তো প্রচুর পরিমাণে জল জমে রয়েছে এবং মাছ রয়েছে এর মধ্যে। আর তার সঙ্গে আমরা চলে আসছি আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ওয়াসিম আর হচ্ছে আমাদের মিজানুর ইউটিউবার। তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমাদের মিশন হচ্ছে ওই যে ওটা অক্সফোর্ড। তো এবার হচ্ছে আমরা আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকেন, আপনারা আমাদের ভিডিওর সাথে, আপনাদেরকে আমরা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে চলছি। দাঁড়িয়ে আছে
ব্লগ হবে, ব্লগ ব্লগ ভিডিওটাকে সবাই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বলতাম না আমি।
বলতে বলতে বলতে
আপনারা দেখতে পাচ্ছেন ধানের অবস্থা একদম কেমন, মানে জলের পরিমাণ খুবই বেশি। এবং এইদিকেও দেখতে পাচ্ছেন এই সাইডেও, এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমার বন্ধুরা এবং হচ্ছে আমাদের কাকা চাচারা হচ্ছে মাছ ধরতেছে। এবার হচ্ছে আমরা সামনের দিকে চলে যাবো এগিয়ে, আপনাদেরকে English Medium School দেখাবো আর হচ্ছে আর অনেক কিছু দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আপনারা আমাদের সাথে এর সাথে থাকেন আর অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর হচ্ছে লাইক করবেন, তাহলে আমরা হচ্ছে আরো আকৃষ্ট হবো আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তাই বলছি আপনাদেরকে যে আমাদের সঙ্গে থাকুন। এই পুকুর দেখা নেই হোগা তো দেখ লিজিয়ে পুকুর ইধার।
এটা মজা কি লাগিয়ে দিবি, ঠিক আছে?
তো এখানে আমরা মাছ ধরি, এখানে অনেক স্মৃতি আছে। এখানে মাছ তো নয়, একদম মাকার মাছ আছে এখানে, ছোট ছোট, বুঝতে পারলাম ব্যাঙের ই আছে এখানে। তো না ভাই, এটা মিথ্যা কথা বললাম, এখানে মাছ আছে প্রচুর পরিমাণে ই আছে। তো এই পুকুরের সাথে অনেক স্মৃতি আমাদের জুড়ে রয়েছে। তারপরে এখন দেখো হালকা করে মৌসুমটা বৃষ্টি হচ্ছে, তুমি একটু আকাশের দিকে দেখাও আসেন। তো দেখতেই পাচ্ছ চারিদিকে জলে জল, আর কিছু নাই। তো এরকম আমরা আমাদের হচ্ছে গ্রামের ভিউটাকে আপনাদের আপনাদের উপলক্ষে তুলে ধরবো আর কি, কিরকম কোথায় কি আছে। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এইদিকে একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, যেটা দিয়ে আমরা প্রত্যেক দিন আমরা কেবিএস হাই স্কুলে যাই পরীক্ষা দিতে। তো এখান থেকে আরেকটা কথা ভাই, যে এরপরে মানে যখন আমাদের ষোলো তারিখে পরীক্ষা আছে তখন আমরা আর একটা ফানি ভিডিও আপলোড করবো, আপনারা দেখতে পাবেন ইন্টারভিউ, ছেলেদের ইন্টারভিউ কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন। তো আমরা এবার আমাদের আর একটু দৃশ্য দেখাবো। আমরা এবার চলে যাব হচ্ছে আমাদের ইংলিশ মিডিয়ামের পাশে। এখানে একটা মাঠের ভিতরে ইংলিশ মিডিয়াম রয়েছে, আপনারা দেখতে পারেন কেমন লাগছে, আপনারা দেখেন এবং বলেন। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি আমাদের ইংলিশ মিডিয়ামের সাহায্যে সাথে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদেরকে দেখাবো আমি যে ইংলিশ মিডিয়ামে। এখন তো বুঝতে পারছেন যে আমাদের হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার পড়াশোনাকে বাস মেরে রেখেছে। তো আপনাদের ছেলে মেয়ে ছেলে মেয়েগুলোকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করুন আর হচ্ছে আপনার ছেলেগুলোকে শিক্ষিত করুন। আমি এবার হচ্ছে ইংলিশ মিডিয়ামের লুকটা কিছুটা আপনাকে দেখিয়ে দেবো, আপনারা চলে আসেন সামনের দিকে।
শুরু করছি।
এবার ক্যামেরা নিয়ে আসেন আসেন।
এবার আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ মিডিয়ামের লোক কেমন, এবং হচ্ছে অবশ্যই পড়াশোনা খুবই ভালো হয় এখানে। তো আপনারা এখানে দেখে নেবেন কোথায় অবস্থিত আছে স্কুলটা। এবার হচ্ছে এখান থেকে আপনারা ভর্তি করতে পারবেন এবং হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া ছিল, কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এখনকার যুগে বাংলা মিডিয়ামে পড়ে কোনো লাভ নাই, তাই আপনারা ইংলিশ মিডিয়ামে ভর্তি হন। এবং হচ্ছে এই এটাই হচ্ছে ইংলিশ মিডিয়াম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ইংলিশ মিডিয়ামটা অত্যন্ত ভালো, দুর্দান্ত ভালো, এখানে পড়াশোনা ভালো হয়। তো এবার হচ্ছে এখানকার ভিউটা হয়তো হলে দেখানো হলো, এবার হচ্ছে সামনের ভিউটা আমি দেখাবো।
Two thousand years later.
दुनिया में क्या होती, ये क्या होती, इंडिया में सिगरेट होती। आप देख सकते हैं यार यहाँ पर क्या है, ये ये तो लग रहा है कि सिगरेट है, मगर ये सिगरेट नहीं है, ये चूल्हा है। चूल्हा चूल्हा भाई जानते हो ना चूल्हा। তো আজ आपको दिखाते हैं क्या है। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এগুলো হচ্ছে ভাট্টা, এগুলো কোনো ই নয়, এগুলো দুবাইয়ের মতো কোনো সিগারেট নয়। ওই যে দুবাইয়ের হাবিবি যেরকম সিগারেট বলতো, এগুলো কোনো সিগারেট নয়। বৃষ্টির কারণে ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই তোমাদেরকে ভালো করে ভিউটা দেখাতে পারছি না। তো ওয়াসিম তুমি একটু জুম করে একটু ভিউটা নিয়ে নাও, তারপরে আমরা হচ্ছে আমাদের প্রকৃতির কিছু একটু মানে জিনিস দেবো যা আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আপনারা একটু জুম করে নিয়ে নেবেন একটু ধানটাও। তো আপনারা দেখেন যে আমাদের হচ্ছে গ্রামের পরিবেশ, আপনারা বুঝতে পারছেন আমাদের ধান কত মূল্যায়ন লাগছে, কত নরম। এই ধানই একদিন আমরা আবার ফলন হবে, আবার এই ধানটাকে একদিন আমরা খাবো। তো আপনাদেরকে গাইজ বলা হচ্ছে যে আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং হচ্ছে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মিজানুর ওয়াইটি জিরো নাইন আরেকটা চ্যানেল রয়েছে যেটা হচ্ছে আমার নিজের চ্যানেল, আমার হচ্ছে ফানি ভিডিও চ্যানেল। তো আমার হচ্ছে এস আর তানভীর ব্লগ, অবশ্যই অবশ্যই দেখবেন আপনারা, অবশ্যই দেখবেন, আমাদের মিজানুর বন্ধুরও দেখবেন।
ভালো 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 ভিডিও দেবো।
আর হচ্ছে আমাদেরকে ভালো ভালো ভিডিও ওখানে ছাড়া হবে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো, আনন্দিত হন এবং হচ্ছে সুস্থ থাকেন, ভালো থাকেন।